ভাই ভাই গতকাল অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু। ওকে, এবার যেহেতু যেহেতু টালিগঞ্জের শান্তিপল্লীর জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে সৌমিতৃষা ইনভাইটেড ছিল গতকাল, তো সেখানে অনেক কিছু ঘটেছে, ঠিক আছে। লাইক সৌমি সেখানে আমি কলকাতার রসগোল্লা গানটা গেয়েছে, ঠিক আছে, একদম অ্যাক্টিংয়ের সাথে, ডায়লগের সাথে, দারুণ লেগেছে, দারুণ গেয়েছে। এবার দেখো, যেহেতু অভিনেত্রী তো অতটা ভালো গাইতে পারছিল না, বাট ম্যানেজ করে নিয়েছে, ঠিক আছে, উইথ ডায়লগস অ্যান্ড অল। ভালো পারফরমেন্স ভালো ছিল, সিঙ্গিং খারাপ হলেও পারফরমেন্স ভালো ছিল। দেন কি হয়েছে জানো? দেন সৌমি স্টেজেতে মিঠাইয়ের মিঠাই মিঠাই ক্যারেক্টারটা প্লে করেছে, ঠিক আছে। সৌমি মিঠাই রানীর মতো হুড়হুড় করে ইংলিশ বলছিল, ঠিক আছে। যেমন কি আর কি মিঠাই খুব সুন্দরভাবে, খুব কিউটভাবে, একটা কিউট ভয়েসে খুব সুন্দর করে ইংলিশ বলে না, হুড়হুড় করে, ও সেটাই বলছিল। আর এখানে ভাই সৌমি কিন্তু মানে মিঠাই বা সৌমি উচ্ছেবাবুর নামটা কিন্তু বারবার উল্লেখ করছিল, বারবার, ঠিক আছে। এই যখন ইংলিশ বলছিল না তখন বারবার উচ্ছেবাবুকে মেনশন করছিল, ঠিক আছে। যেহেতু এটা মিঠাই ডায়লগ, তো উচ্ছেবাবু তো ইনক্লুডেড থাকবেই, তাই না? ইনক্লুড থাকবে। তো ওরাও ভাই ভীষণ কিউট লেগেছে। এতদিন পর সৌমির মুখে ওই টুটা ফুটা ইংলিশ ভালো লাগছিল বেশ। তো যা যা হয় সবই হয়েছে। আচ্ছা, আমার একটা কথা আছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট মানে দুর্গা পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ভাই সৌমি কিন্তু বিশাল বিজি ছিল, ঠিক আছে, বিশাল চাপের মধ্যে ছিল। ভাই নানা জায়গা পুজো উদ্বোধনীতে যাচ্ছে, কোনো অনুষ্ঠানে যাচ্ছে, তারপর তো ব্র্যান্ড প্রমোশনস অনেক কিছুই ছিল। তবে তবে I think অভিনেত্রীদের মধ্যে সৌমিকে এত জায়গায় ইনভাইট করা হয়েছিল, I don't think অন্য কোনো হিরোইনকে এত জায়গায় একসাথে ইনভাইট করা হয়েছে বলে I don't think. কই আমার তো চোখে পড়েনি, হতে পারে, বাট আমার চোখে কিন্তু পড়েনি। বাট সৌমিকে কিন্তু ভাই অনেক জায়গা থেকে ইনভাইট করা হয়েছিল, অনেক জায়গায়, অনেক জায়গায় পুজো উদ্বোধনীতে গেল, অনুষ্ঠানে গেল, এ হেভি, ঠিক আছে, এটা কিন্তু আমি নোটিস করেছি। তবে এই যে এই যে এতদিনের একটা গ্যাপ ছিল, এতদিনের একটা সৌমি যে এতদিন মিসিং ছিল, হাই পুরো পরিপূর্ণ করে দিয়েছে, ঠিক আছে। এই কদিনে, এই লাস্ট বা গত গত এক থেকে দেড় মাসের মধ্যে বা এক মাসের মধ্যে পূরণ করে দিয়েছে। যে যত মিস করেছে অভিনেত্রীর সব সুদ সমেত হ্যাঁ ফেরত দিয়ে দিয়েছে, ফেরত দিয়ে দিয়েছে, ঠিক আছে। ভাই এতগুলো পাবলিক অ্যাপিয়ারেন্সেস কম নাকি ভাই? হ্যাঁ, ব্যাক টু ব্যাক, কোনো রেস্ট নেই, ঠিক আছে, ব্যাক টু ব্যাক একের পর এক করেই গেছে। আর সেগুলো কি দুর্দান্ত ছিল, তাই না? শুধু অ্যাপিয়ারেন্স তা তো না, বাট এত সুন্দর মুহূর্তগুলো মুহূর্তগুলো ছিল, দারুণ। দেন দেন এবার আসছে ইন্টারেস্টিং পার্ট, ঠিক আছে। তো গতকাল গতকাল সৌমি কিন্তু আরও এক জায়গায় গিয়েছিল, সেটা হচ্ছে ফিল্ম ফেডারেশনের বিজয়া দশমীতে। সেখানেও একটা সম্মেলনই ছিল আর কি ফিল্ম ফেডারেশনের পক্ষ থেকে। হ্যাঁ, এখানে কে কে ছিল জানো? Dev, Jeet, আরও নানা মানে ইন্ডাস্ট্রির ফিল্ম ফেডারেশনের অনেকেই ছিল, ঠিক আছে। তবে Dev আর Jeet যেহেতু ইউনো একদম গোট, ঠিক আছে, তো তাদের নামটা মেনশন না করলে হয় না। তো তারা ছিল। ইভেন গতকালের ওই ইভেন্টটাকে নিয়ে এই যে Jeet Dev যে একসাথে হয়েছিল সেটাকে নিয়ে ভাই অনেক আলোচনা হচ্ছে, অনেক শেয়ার্স হচ্ছে, অনেক মন্তব্য পাস করা হচ্ছে। আর বাকি সেখানে ভাই সৌমিও ছিল। দেন সৌমি জিতের সাথে, দেবের সাথে মিষ্টি মুহূর্ত ভাগ করে নিয়েছে, তাদের সাথে ফটো তুলেছে, হাগ করেছে, কি মিষ্টি মুহূর্ত ভাই, দারুণ। তো ফিল্ম ফেডারেশনের এই বিজয়া দশমী সম্মেলনেতেও সৌমি কিন্তু গিয়েছিল। দেন আরও একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এটা না বললেই নয়, কালরাত্রি টু এর কিন্তু প্রমোশন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। ইয়েস, কালরাত্রি টু এর প্রমোশন স্টার্ট হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এই যে টালিগঞ্জের শান্তিপল্লীর যে জগদ্ধাত্রী পুজো পুজোটা ছিল না, সেখানে যেহেতু সৌমিকে ইনভাইট করা হয়েছিল অনুষ্ঠানেতে, তো সেখানেই ভাই হালকা করে কালরাত্রি টু এর একটা হালকা করে প্রমোশন হয়ে গেছে, ঠিক আছে। একটু ওখানকার দর্শকদেরকে বা শ্রোতাদেরকে একটু ইউনো ইনফর্ম করে দেওয়া হয়েছে যে ভাই সৌমিতৃষার কালরাত্রি টু আসছে, কালরাত্রি ওয়ান সিজন ওয়ান খুব হিট ছিল, তো টু আসতে চলেছে, সেটাই সবাইকে একটু ইনফর্ম করে দিয়েছে বা একটু প্রমোট করে দিয়েছে, ঠিক আছে। কাইন্ড অফ একটা ছোটোখাটো প্রমোশনও হয়ে গেছে, তো কালরাত্রি টু এর প্রমোশনও স্টার্ট হয়ে গেছে। তো এত কিছু ঘটে গেছে, ঠিক আছে, তো এগুলো তো না বললেই নয়। সো হ্যাঁ, দারুণ লেগেছে ভাই, যে কটা মুমেন্ট আমি গতকালের ইভেন্টের দেখলাম, হ্যাঁ দুর্দান্ত লাগছে। যেমন গান তেমন মিঠাইয়ের হুড়হুড় ইংলিশ, মানে মিঠাইয়ের ডায়লগ, কালরাত্রি টু এর প্রমোশন, দেব জিতের সাথে মিষ্টি মুহূর্ত ভাগ করে নেওয়া, সব ভাই একদম কী বলবো ফায়ার ছিল, ঠিক আছে, ফায়ার, দারুণ লেগেছে আমার। আগে বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, bye.